আল্লাহ মাইন আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া ওয়াল আল্লাহ আমি তোমার কাছে জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় মৃত্যুর ফিতনা কি জানেন শয়তান চায় ওই সময় আপনাকে গোমরাহ করতে এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেনেছেন যে মৃত্যুর ফিতনা আছে তাই তিনি এমন কোন সালাত আদায় করেননি নি যেই সালাতে তিনি মৃত্যুর ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় না চেয়েছেন ইমা মুসলিম শেখ হাদিসটাকে কোট করেছেন যে রাসূসলাম বলেছেন যখনই তোমরা শেষ তাশাহদে বসো তাশাহদ দরুদ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা চারটা জিনিস থেকে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবে তার একটা হচ্ছে আল্লাহ মাইনিয়া আউজুবিকা মিনফিতনাতিল মাহিয়া অল মামা আল্লাহ আমি তোমার কাছে জীবন এবং মৃত্যুর ফেদ্দা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি এটা অত্যন্ত জরুরি মৃত্যুর ফেতনা থেকে যে ব্যক্তি আশ্রয় না চাইবে সে মৃত্যুর ফেতনায় পতিত হয়ে যেতে পারে ওই সময় আল্লাহ সুবানা তালাকে সে গালি দিয়ে ফেলতে পারে ওই সময় সে মুখ দিয়ে কালেমা নাও বেরোতে পারে সে মুখ থেকে যাই তাই বেড়ে যেতে পারে শয়তান তাকে বিভ্রান্ত করবে এই জন্যে আল্লাহ চাইলে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা জানি না তবে এই মৃত্যুর জন্যে ভালো মৃত্যুর জন্যে দুইটা কাজ আপনারা করবেন মৃত্যুর ফেতনা থেকে আল্লাহর কাছে সবসময় আশ্রয় চাইবেন আর সবসময় আল্লাহ সুবানাহুয়া তালার প্রতি ভালো ধারণা রাখবেন আল্লাহ আপনার সাথে যা কিছু করেছে আপনি মেনে নেন যে আল্লাহ আমি তোমার উপর সন্তুষ্ট মৃত্যু পর্যন্ত আপনি আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন এবং আপনি আশা রাখেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবে এই আশা নিয়ে বেঁচে থাকবেন যখন তখন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আপনি মরে যাবেন এটা ভেবেই পৃথিবীতে চলাফেরা করেন ইনশাআল্লাহ এটা যতদিন আমাদের স্মরণ থাকবে আমাদের পাপ অতটা হবে না যতটা পাপ হয় আমরা মৃত্যুকে ভুলে গেলে আল্লাহর সামনে ধারাতে হবে এটা আমরা যখন ভুলে যাই তখনই আমাদের দ্বারা পাপ হয় যে বিপর্যয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে আছে আল্লাহ তুমি আমাদেরকে সেই বিপর্যয় থেকে মুক্ত করে দাও যখনই কোনো ফেতনা আসবে আল্লাহ সেই ফেতনায় পতিত হওয়ার আগেই যেন আমরা ইমান নিয়ে মরতে পারি আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো এবং আল্লাহ তুমি আমাদের গুনা মাফ করে দাও এবং যারাই আমরা মুসলিম ঘরের সন্তান আল্লাহ এই ইমানের উপরে ইসলামের উপরে যেন আমাদের মৃত্যু হয় আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করে দিও সর্বশেষ একটা আয়াত শুধু বাকি থেকে গেছে বলাই হয় না যেটা শুরু করেছিলাম আর এটা প্রত্যেক খুতবায় আপনাদেরকে শোনাানো হয় কি ইয়া আইহাল্লাজিনা আমানুত্তাকুল্লাহ হাককাতু তাকাতহি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন দেখো মরবে তো সবাই বান্দা আল্লাহ আমাদেরকে মেসেজ দিয়েছে বান্দা তুমি মুসলমান হইয়া মইরো মুসলিম না হইয়া তুমি না এটা একটা চরম মেসেজ আল্লাহর পক্ষ থেকে তার মানে কি জানেন আপনি যদি মুসলিম হয়ে মরতে পারেন আল্লাহ ওয়াদা করেছে বান্দা তোর পাপগুলো কে maaf করে দেব কিন্তু শর্ত হচ্ছে আমাদেরকে মুসলিম হইতে হবে ইসলামের বিপক্ষে কোনো কথা বলবেন না আল্লাহ এবং কোরআন রাসু বিপক্ষে কোনোদিন পদক্ষেপ নেবেন না আমাদেরকে মুসলিম হয়ে মরতে হবে তারপর আল্লাহর কাছে ক্ষমার আশা করতে হবে আল্লাহ সুবাহা হুয়া তালা যেন আমাদেরকে ক্ষমা করেন ইয়া রব আলমিন সুবাহা রব্বিকা রব্বিল ইজাতি আম্মা ইয়াসিফুন আসসালাম আল্লাহ মুরসালিন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত মৃত্যুর ফেতনা কি জানেন শয়তান চায় ওই সময় আপনাকে গুমহা করতে এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন জেনেছেন যে মৃত্যুর ফেতনা আছে তাই তিনি এমন কোন সালাত আদায় করেননি যে সালাতে তিনি মৃত্যুর ফেতনা থেকে আল্লাহ